Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডের দিন বাড়িতে একটুখানি স্পেশাল কিছু তো হবে। তো বাড়িতে চিকেন হচ্ছে, আর একদম হালকা পাতলা আলু দিয়ে ঝোলই বানাবো আমি চিকেনের। আর আজকে তাড়াহুড়ো করেও রান্না করছি, কেন কি আজকে চিকেন আর ভাতই করা হবে, কেন কি আমাদের বেরোনোর আছে আজকে, একটু সামান্য পুজোর বাজার করার আছে বাচ্চাদের জন্য। আর বুঝতেই পারছো এই বছর পুজোর জন্য কারোরই মনের দিক থেকে মানে কেউই ভালো নেই, পুজোর বাজার করার মতো মানসিকতা কারোরই নেই, কেন কি যেসব ঘটনা কলকাতায় ঘটেছে, যে ঘটনা, তারপরে আর কারোরই মন ভালো নেই, কেন কি যতক্ষণ না আমাদের তিলোত্তমা বিচার পাবে না ততক্ষণ আমাদের কারোরই মন ভালো থাকবে না। তো যাই হোক, কিন্তু বছরের এই একটা দিন বাচ্চাদের জন্য কেনা আমার মনে হয় এটা দরকার, এই জন্য আর কি আমরা বেরোবো বাচ্চাদের কেনাকাটি করতে। তো যাই হোক, এই জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে নিচ্ছি যাতে বাজার করতে যেতে পারি আর। তো চলো রান্না বান্না ফটাফট করে নিই। আর আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, আজকে এখন রান্না করে নিচ্ছি, এটা একবেলারই হবে আমাদের। তারপরে রাতেও কোথাও থেকে যখন বেরোচ্ছি তখন বাইরে থেকে ডিনার করেই আসা হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ জল ঢেলে দিয়েছি চিকেনের মধ্যে, আর দেখতে যতটাই না অদ্ভুত হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। একদম হালকা পাতলা ঝোল বানিয়েছিলাম। তো চলো এবার খেয়ে দিয়ে বেরোবো। গুড ইভিনিং গাইজ, তো আমরা চলে এসেছি, আর বাচ্চাদের জামা কাপড় কেনা হয়ে গেছে কিছুটা। তো এই দোকানটা থেকেই আমরা কিনলাম, আর এই দোকানটায় ভীষণ ভালো ভালো কালেকশান আছে বাচ্চাদের। তো এই দোকানে আর কি আমরা এসছিলাম, আর আমরাও কিছু কিছু জিনিস নেব আর কি, একটা দুটো জিনিস নেওয়ার আছে, কিছু কসমেটিক্স কেনার আছে, সেগুলোর জন্য যাব হচ্ছে মলে, কেন কি মলে সব জায়গায় মানে একটা জায়গাতেই সব জিনিস আর কি পেয়ে যাব আমরা। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এখানে বাচ্চাদেরগুলো কিনে নিয়েছি, আর এবার যাব মলের দিকে। আর তোমাদের বলে রাখি, এবার পুজোতে কিন্তু আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। আমার আট বছর বিয়ে হয়েছে, আট বছরে কিন্তু এই প্রথমবার আমি পুজোতে যাচ্ছি বাপের বাড়ি। অন্য টাইমে দিওয়ালিতে গেছি, কেন কি আমাদের বাড়িতে কালী পুজো হয় বাপের বাড়িতে আমার, তো এই জন্য। কিন্তু এবার প্রথম, এই আট বছরের প্রথমবার পুজোতে যাচ্ছি, তো এটার জন্য আমি খুব এক্সাইটেড আছি। অনেক দিন পর আমি পুজো আমার বাপের বাড়িতে দেখব।
চা খেতে চলো। দশটা টাকা আছে, দাঁড়াও, আমার ব্যাগে আছে।
ও জানলা দিয়েও কাঁচ দিয়েও দেখা যায় এখান থেকে। তো কোথায় যাচ্ছিস? গ্রিমস রোডে এখন থেকে খেতে যাচ্ছিস? নানু
হ্যাঁ,
তুই হারিয়ে যাস।
হ্যাঁ।
মলে বললি।
তো গাইজ আমরা চলে এসেছি মলে। আর মলে আসার পর দেখতেই পাচ্ছ গুড়িয়া এখন ওই প্লে জোনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কেন কি ওর দাদা গেছে, চিকু আর ওর দাদুকে আমি পাঠিয়েছি যে তোমরা যদি এদিকটা বিজি থাকো, আমরা মেয়েরা এদিকটায় মানে আমাদের পছন্দ মতো আমরা কিনে নিতে পারবো। তো আমরা কিছু কিছু কেনাকাটির পর চলে এলাম হচ্ছে ফুড কোর্টে, কেন কি খুব খিদে পেয়ে গেছিলো, এই জন্য স্ন্যাক্স কিছু খেতে ইচ্ছে করছিল, যার জন্য অর্ডার করা হলো কফি আর সমোসা, আমার খুব প্রিয় একটা খাবার। আর সমোসার সাথে আমি চা কফি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর এখানকার সমোসাগুলো এত টেস্টি ছিল, মানে আমার ধারণার বাইরে যে এখানকার সমোসা এত টেস্টি। আমি টেস্টি সমোসা আমার শ্বশুরবাড়ির ওখানে খেয়েছি, মানে যেখানে ছিন্দওয়ারাতে, ওখানে ওই বাইরে আউটারে অনেক দোকান আছে যেগুলোতে ভীষণ ভালো সমোসা পাওয়া যায়, তো খুব ভালো লাগে আর কি খেতে। তো এখানকার সমোসা এত ভালো লাগলো যে কি বলবো। তো চলো আমাদের সব কেনাকাটা কমপ্লিট, এবার আমরা যাব হচ্ছে ডিনার করতে। আর ডিনার করতে যাব আমার পছন্দ মতো জায়গায়, ব্রহ্মপুত্র। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, আর এত ভালো এখানে বাঙালি খাবার পাওয়া যায় যে কি বলবো, ফোনে খুঁজে খুঁজে আমি বার করেছি। আর এটা গ্রিমস রোডে আছে। আর গ্রিমস রোডে তো তোমরা জানো যেহেতু অ্যাপোলো হসপিটাল আছে, ওখানে প্রচণ্ড বাঙালিদের ভিড়, আর স্পেশালি মানে বাঙালিরাই ওখানে সব কিছু খায় দায় সব কিছু, আর প্রচুর বাঙালি দোকান আছে। আর বাঙালি দোকান মানে তো আমি পাগল, আমি ভীষণ ভালোবাসি বাঙালি খাবার খেতে, মানে আমি আমাদের টাইপের খাবার খেতে। তো এখানে অর্ডার করা হয়েছে ভাত, কষা মাংস, মাটন আর কি। আর ওখানে মাম্মি ভাত একদম পছন্দ করে না, এই জন্য মিক্সড ফ্রাইড রাইস আছে। আর আমি ডালও, মুগের ডালও অর্ডার করেছি, চাটনিও ছিল। মানে চিন্তা করো, আমার এত ভালো লাগে বাঙালি খাবার খেতে। আমি একমাত্র বাঙালি খাবারে কিন্তু আমার একঘেয়েমি মনে হয় না, অন্য সব খাবারে মনে হয় তাছাড়া। আর চিকু খাচ্ছে নিজের পছন্দের আইসক্রিম। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।